কড়াইশুটি কচুরি খাবো, কি লজ্জা লাগে।
বছর যেতাম মনে আছে একদিন,
প্রত্যেক বছর আমরা Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণভাবে ভালো আছি। ভীষণ না, একটু একটু মন খারাপ আছে। বাবা মা চলে গেছে, প্রায় দুদিন হয়ে গেল, দুদিন না দু তিন দিন হয়ে গেল।
2-3 দিন হয়ে গেল।
এই যে ও পড়াতে গেছিলো সকালে, চলে এসেছে। আমি এখনও কোনো কাজ করিনি।
গুড মর্নিং বিস্কিট নিয়ে গুড মর্নিং।
রান্নাঘরটা তো পরিষ্কার মোটামুটি আছে, কয়েকটা থালা বাসন আছে। কালকে রাত্রে গোলা রুটি হয়েছিল আমাদের। গোলা রুটি মানে কদিন আগে বলেছিল না, যখন বাবা ছিল, মানে লুচি ফেস্টিভ্যাল চলছিল, আর এখন হচ্ছে গোলা রুটি ফেস্টিভ্যাল চলছে। ঝাড় দেওয়া শুরু করছি, কাজে মন দিয়েছি। মানেই তো প্রত্যেকটা জিনিসে যখনই হাত দিচ্ছি না তখনই মায়ের কথা মনে হচ্ছে। যখন বাড়িতে ছিলাম না তখন মা বাবার প্রতি যে ভালোবাসাটা এটা ফিল করতে পারতাম না, ঠিক আছে মা বাবা আছে হ্যাঁ সঙ্গে ঠিক আছে, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর শ্বশুরবাড়িতে চলে আসার পর না এটা বেশি বেশি করে ফিল করি। যখন বাপের বাড়ি থেকে কেউ আসে তখন খুব ভালো লাগে, আনন্দ লাগে, বিশেষ করে মা বাবা তো আরও বেশি আনন্দ লাগে। আবার যখন চলে যায় তখন মনটা খুব স্যাড হয়ে যায়।
ম্যাডামের এখনো কাজ শেষ হচ্ছে না, ম্যাডামের এখনো কাজ শেষ হচ্ছে না।
ঘরটা মোছা হলো, আর টেবিলটা মোছা হয়ে গেছে, মোছা হয়নি, ঘরটাও মুছে ঝাড় দিয়ে মুছে দিয়েছি, টেবিলটাও মুছে দিলাম।
টেবিলটাও মুছবে।
এবার এই কটা খুব একটা বাসন নেই, ওই যে বললাম না গোলা রুটি হয়েছিল, এই দুটো বাসনই আছে, মেজে দিয়ে তারপরে স্নানে যাবো। এই কদিন ধরে না সেই ছোলাগুলো নিয়ে এসেছিলো, এগুলো কেনা ছোলা, ঘরে ভাজা নয়, মা যেগুলো দিয়েছিলো সেগুলো শেষ হয়ে গেছে। আর কত খোসা দেখো, ভুড়ি ভুড়ি হয়ে আছে একদম। এগুলো না ভালো করে চালিয়ে দিলে হবে না।
জাস্ট আমি সেভ করলাম দাড়িটা, দেখো নিজেই করেছি, কেমন হয়েছে জানি না, কতটা ভালো হয়েছে। মণি কেমন হয়েছে গো? মণি ঠিক হয়েছে না? মণি কেমন হয়েছে দেখো, নিজে করেছি, তুমি বলেছিলে না?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
আরে দোকানের মতন হয়তো হবে না, আস্তে আস্তে হবে।
না না ঠিকই আছে, খুব ভালো লাগছে। এই জাস্ট রান্না শুরু করলাম, মানে তরকারিটা শুরু করছি। ভাতটা অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছি, ফুট এসে গেছে। আর এখানে পটল, আলু আর সোয়াবিন দিয়ে করব আজকে ঝোল। এই যে সোয়াবিনটা ভিজিয়ে রেখেছি, আর এই কড়াতে তেল দিয়েছি, পটলগুলো ভাজবো, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন তো পটলের সিজন নয়, এইবারেই শেষ খাওয়া, পটল আর খাবো না এখন। আবার গরম পড়লে পটল আনবো, ও এনে ফেলেছে এখন, তাই আনতেই বলছিলাম।
পটল খুব ভালো ছিল, দেখতে ভালো লাগছিল,
হ্যাঁ সত্যি পটলগুলো একদম নরম। এই দেখো দানা দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো এইখানে, এটা তো বোধহয় একটু বোঝা যাচ্ছে। আর এটা দেখো দেশি পটল, ভালো ভালো লাগছে।
ওই জন্য নিয়েছিলাম।
আর যে সোয়াবিন ভিজিয়ে দিয়েছি গরম জলে না, আজকে ঠান্ডা জলেই ভিজিয়েছি। কি বড় বড় সাইজ দেখো।
তাই এত
মেথি শাক আলু দিয়ে করবো আজকে, আর বেগুন দেবো না, তবে এই শাকটা না একদম লাস্টে করবো। চলো কথা বলতে বলতে তেলটা গরম হয়ে গেছে, আগে পটল দিয়ে দিই।
আর আমাদের জানলাটা তো রান্নাঘরে উত্তর দিকে, আর এখন তো উত্তরে খুব হাওয়া দিচ্ছে, তাই জানলাটা খুলতে পারছি না। এই হিটার চালিয়েছি। আলু না আজকে আর সিটি দেবো না, এই অল্প আলু আছে, এর সঙ্গে একই সঙ্গে তুলে দেবো। এর সঙ্গে হলুদ আর লবণ দিয়ে পটলগুলো আর আলুগুলো এই যে ভেজে নেবো, তারপরে সোয়াবিন ভাজবো। পটল আর আলু ভাজা হয়ে গেছে। পটলটা না খুব বেশি করে ভাজিনি, কেউ থাকলে থাকলে তখন একটু ভালো করে ভেজে নিই, না হলে এর গুণাগুণ তো কিছুই পাবো না। যাই হোক, এখানে সোয়াবিনটা ভেজে নিয়েছি। মশলা বলতে কিছুই না, আজকে যেহেতু নিরামিষ করছি টমেটো বেটে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একটা দিয়েছি, ব্যাস। এর সঙ্গে আদা, হ্যাঁ আদাটা দেবো। আদাটা না একদম শেষ হয়ে এসছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে আদার অবস্থা খুবই খারাপ, যা আছে এইটা দিয়ে ম্যানেজ করে নেবো, আজকে আর করবো না, তবে একটা টাইম দেখে বসতে হবে। তেল গরম হয়ে গেছে, জিরে দিলাম ফোড়ন হিসাবে। এই মেথি শাক করবো, মেথি শাকে মেনলি রসুন দিলে একটু ভালো হয়, কিন্তু আজকে তো সব নিরামিষ করছি তাই রসুন আর দেবো না, জিরে দিয়ে করবো। তবে খারাপ খুব একটা হয় না, আগেও একবার নিরামিষ করেছিলাম, ভালো লাগছিল একদম। আর এই ওভেনটা না আমাদের একটু কম জলে, মানে অল্প অল্প জলে, তাই এইটাতেই বসালাম। একদম লো আঁচে হবে তো, এটাতেই খুব ভালো হবে। কিছুই না, এতে শুধু লবণ আর একটু হলুদ দিয়ে ব্যাস। এখন বসিয়ে রাখো ঢাকা দিয়ে। লবণ দিয়ে দিয়েছি, এবারে দিচ্ছি হলুদ, একদম সামান্য দেবো, যেটুকু না দিলেই নয় সেইটুকুনি দেবো। ফোড়ন হিসাবে দিলাম জিরে, একদম অল্প, মোটা দানা চিনি তো অল্পই দিলাম, কালারের জন্য শুধু দিলাম। আবার নিরামিষ তরকারি তো একটু টেস্টটা ভালো হয় চিনি দিলে, যেহেতু নিরামিষ করছি তো ভালো লাগবে। এবারে দেখবো এই মশলাটা যে সব রকম দিয়ে রেখেছি মশলাটা, এই বাটি ধোয়া জলটা একটু পরে দিচ্ছি। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, চামচ দিলাম জিরে, ধনের গুঁড়ো, জিরে বলছি, জিরে গুঁড়ো কিন্তু একদম কম আছে, নতুন করে আবার বানাতে হবে, যেটা আছে সেটাই হবে।
যা আছে আমি একটু নেড়ে দিই।
দাঁড়াও,
এই যে আমি হাত দিয়ে দিলাম, তরকারিটা দেখো টেস্ট অন্যরকম হয়ে যাবে।
ব্যাস হয়ে গেল। তোমরা একদিন সবাই মিলে বলবে যে দাদা রান্না দেখতে চাই। বাটি ধোয়া জলটা এই যে দিয়ে দিলাম।
না, মহান মানুষদের রান্না দেখা যায় না।
আজকে বাড়িতে আছে বলে তাই বললাম যে প্রত্যেকদিন তো আমি ক্যামেরা করি, তুমি একটু হেল্প করো না। করে দেয়, যখন বাড়িতে থাকে করে দেয়। হ্যাঁ, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, একটু মশলাটা কষিয়ে নিই, তারপরে এইগুলো একসঙ্গে তুলে দেবো।
রান্না শেষ, তার সঙ্গে বাসন।
রান্না শেষ হয়ে গেছে, তরকারিগুলো একটা গামলিতে নিয়ে কড়াগুলো ভেজে নিচ্ছি। মেথি শাক এখনো কিন্তু হচ্ছে, ধীরে ধীরে হচ্ছে, ওটা সময় লাগে একটু করতে। সেই ফাঁকে বাসনগুলো একটু মেজে নিই, কাজটা এগিয়ে রাখলে ভালো হবে। কেন এখন তো বিকেল, শীতের সময় তো এখন বিকেল তো থাকেই না, খাবার পর দেখবে যে একদম রোদ নেই, পুরো অন্ধকার অন্ধকার মতন হয়ে গেল। ওই জন্য মেজে নিচ্ছি।
মেথি ভাজা
আজ একটু শাকটা বেশি করে নিয়েছি, আর ফ্রিজের মধ্যে আর রাখিনি। কত একটা নিয়ে এসেছিল না দুটো নিয়ে এসেছিলে?
একটা নিয়ে এসেছিলাম।
তাহলে অনেকটা ছিল।
তো কাঁচা লঙ্কাটা খাচ্ছ? দিয়ে আমাকে একটু দাও,
ঝাল আছে,
খেয়ে তো দেখি।
শুকনো লঙ্কা দিয়েছি। খাও খাও খাও, দেবো আর জল আছে এখানে, জল দেবো?
না, আগে প্রচুর ঝাল খেতাম, এখন ঝাল না খেয়ে খেয়ে অভ্যেস চলে গেছে।
বললাম এখনো ফুচকা খেতে গেলে না বলবো কম ঝাল দেবে, হ্যাঁ না দিলে ভালো হয়, তবে একটু আধটু না দিলেও ভালো লাগে না আবার।
হুম,
বলবো অল্প ঝাল দাও।
আমাদের তো একদিন ফুচকা ভাজলে হয়।
করবো,
হুম, সেদিনকে ফুচকাগুলো দারুণ বানিয়েছিলে, কিন্তু
অনেকদিন করা হয়নি, করতে হবে বাড়িতে।
বাড়িতে বানিয়ে খাওয়ার সেই মজাটা আলাদা।
হ্যাঁ আমরা তো ফুচকা খেতে গেলে ঝাল খাই না, পাশে যখন দেখি অনেক সময় হয়েছে না যে কোনো বাচ্চা ছেলে খাচ্ছে, বলছে কাকু ঝাল দাও ঝাল দাও, এ বাবা তখন নিজেদেরকে কি লজ্জা লাগে। লঙ্কাটা বেশি খেয়ে নিয়েছিলাম, এই দিকটা পুরো কি হচ্ছে যে বলে লাভ নেই।
মারাত্মক ঝাল, জাম্বু সাইজের সোয়াবিন
তবু মাঝখানে দুই একটা কেটে দিয়েছি আমি।
কেটে দিয়েছো?
হ্যাঁ
এই তো পুরো রসগোল্লা। হ্যাঁ, আর না না, খুব গরম, খুব গরম, ঠান্ডা হোক।
খাও, গরম আছে, আগুনে হয়েছে তো।
আমার ডায়লগটা দিয়ে দিচ্ছি,
সময় পেলে সবাই এরকম বলে, না অত প্রশংসা নিও না।
এটা গুরুমারা বিদ্যা। আমার কাছ থেকে শিখলো, আমাকেই দিয়ে দিচ্ছে। কি অবস্থা!
তাই না, সত্যি কথা বলবো, খাবার টেবিলে বসে একেবারে বাবা মা আমি চারজনে
সেই ঠিক, বেশ আনন্দ করে খাওয়া হবে।
কত গল্প করেছি।
গরম, আমি তো অনেকগুলো নামিয়ে নিলাম।
টেস্ট হয়েছে, নামিয়েছে ভালো করেছে, ঠান্ডা হবে
ওই তোমাকে ঝোল দিইনি,
না। জল দিয়ে তো আমি আলুটা মাখিয়েছি বলে হয়েছে, থাক দিতে হবে না, দাও একটুখানি, অল্প দাও।
দেবো? এখানে দিচ্ছে, ঠান্ডা হবে।
হুম, ভাতের মধ্যে দাও একটুখানি, এইখানে ব্যাস থাক, আর না, সয়াবিন ঝোল টেনে নেয় সব।
ঝোলটা না অনেকটা রেখেছিলাম গো, সয়াবিনটা মনে হয় টেনে নিয়েছে নাকি বলো তো?
আর দিও না, দিও না, আর দিও না, লাগবে না।
আমি অনেকটা পরিমাণে করেছি।
ঠিক করেছো,
জল না খেলে হচ্ছে না।
খুব ঝাল না?
ওই দিকটাতে জ্বালা করছে তো, গরম সয়াবিন খাচ্ছে না মনে হচ্ছে আরও বেশি জ্বলছে।
হুম, ঝালের মধ্যে গরম খেলে আরও বেশি ঝাল লাগে। পটল কম ভেজেছো না, ভালো করেছো,
কম ভেজেছি।
না হলে যে একদম এইটুকুনি চুপসে কেমন হয়ে যায়।
হ্যাঁ, সবজি টবজি তো একটু কম মশলা, ভাজাভুজি কম করাই ভালো, গুণাগুণটা নষ্ট হয়ে যায়। মুখের স্বাদের জন্য আমরা তো একদম ছাঁকা তেলে মানে ছিটকে তুলে নিই। কমছে না,
ভাত খাও, কমে যাবে। বেরো
না গরম আছে, থাক আস্তে আস্তে। জল
ঝাল,
কোথায় ঝাল লাগলো তোমার?
পাশে যে লঙ্কাটা পড়েছে না, ওই লঙ্কাটা তুমি খাচ্ছ না, সেই ঝালটা আমার এখানে চলে আসছে, ওই জন্যে হেঁচকি উঠে গেল।
বাবা, ওই কারণে আমার মুখে ঝালটা কমে যাচ্ছে গো। হ্যাঁ, একদিন বেড়াতে যাই চলো না গো,
হুম, চলো
ঠান্ডা ঠান্ডা হালকা পড়ছে, যেতে যাবো, ময়দানে যাবো একটু ঘুরতে।
তা কোথায় যেতে যাবে? ও হ্যাঁ, আগে ওটা প্রত্যেক বছর যেতাম মনে আছে, একদিন
প্রত্যেক বছর আমরা একদিন যাই,
কলকাতা ঘুরি, কলকাতায় ঘুরে শেষ করতে পারি না,
কোথাও যাই না। তোমরা তো ব্লগে দেখো আমরা কোথাও খুব একটা যাই না, এই কাছাকাছি ঘুরি, খুব প্রয়োজন পড়লে নিউ মার্কেটে যাই। হ্যাঁ ব্যাস,
বাড়ি থেকে বেরোনোর সময় হয় না। না ওর সময় হয়, আমার সময় সেরকম করে হয়ে ওঠে না।
একা একা যেতে ভালো লাগে না,
নিয়ে যাবো। আলিপুর মিউজিয়ামটা খুব ভালো হয়েছে,
যাইনি না, একবার গেছিলাম না,
যাইনি আমরা।
যাইনি। বেরিয়ে গেছে, গাড়ির চাবি নিতে ভুলে গেছে।
এখন বাজে ওই 4:30 হতে হলো, রেডি হয়েছে, বেরোচ্ছে।
আমি রেডি। মনি একটুখানি বডি স্প্রে দেবে তো?
ধরেন প্রত্যেক দিন প্রত্যেক দিন কিছু না কিছু ভুলবে।
তোমার বডি স্প্রেটা দাও, তোমার বডি স্প্রে।
চলো টাটা।
টাটা।
আমার মা থাকলে কি বলতো বলো তো, এই যে ঠাকুরের কাছে ফুলগুলো আছে না, বলবো থাক না থাক না রে মনি, এগুলো থাক না, দেখতে বেশ ভালো লাগছে, আজকে দিনটা রেখে দে, কালকে তুলে দিবি। আর আমি সন্ধে দেওয়ার সময় হলে সমস্ত কিছু সরিয়ে পরিষ্কার করে দিই, থালাগুলো ধুয়ে পরিষ্কার করতে দিয়ে আবার সন্ধেবেলাতে খেতে দেওয়া হয়। মানে প্রত্যেক দিনই আমরা খেতে দিই সন্ধেবেলাতে। সুন্দর করে যখন প্রচুর পরিমাণে ফুল পাই তখন ফুল দিয়ে হয়তো খুব সুন্দর করে সাজিয়ে দিলাম, তো তখন মা আর ফুল তুলতেই চায় না। তাই সন্ধে দিতে যখন ফুল তুলছি না, বাসি ফুলগুলো যখন ঠাকুরের কাছ থেকে সরিয়ে নিচ্ছি, তখন মায়ের কথাটা হঠাৎ করে মনে পড়ে গেল।
এখন বাজে 8:30, আমি জাস্ট ঢুকলাম আর এসে দেখলাম ও বানিয়েছিল ম্যাগি,
তোমার জন্য বানাইনি, আমার জন্য বানিয়েছি।
ওর জন্য বানিয়েছিল ম্যাগি, আর একটুখানি রেখে দিয়েছে, সেটা আমি খেয়ে নিয়েছি।
একটুখানি রেখে দিয়েছি, খেতে পারিনি, এগুলো খেয়ে নিলে আর কিছু খেতে পারবো না, ওই কারণে রেখে দিয়েছি। আমি বলি কখন আসবে, ঠান্ডা জন্য খালি ঘড়ির কাঁটা দেখছি আর বসে আছে, ঘড়ির কাঁটা দেখছি।
আর আমি ওর জন্য ওর ফেভারিট জিনিস নিয়ে এসেছি।
ও আমাকে বলছে কি, বলছে কি করছো? আমি যে বাড়িতেই আছি। বলছে যা সব আর লাগছে, বলছে সব কাজ করে নিলাম কিন্তু গাড়িতে তেলটা আমি ভরলাম না। ঠিক আছে তেলটা ভরে তুমি রাতে ভোরের দিকে নাহলে আসো।
মনের গরম করছে বলে সোয়েটার খুলে দিচ্ছে,
আরে রান্না এখন তো ঠান্ডা খুব একটা পড়েনি তো, শুধু শুধু এইটা জিনিসটা বার করেছে।
কিন্তু আমাদের এখানে ঠান্ডা আছে,
আমি বললাম পরবো না, জোর করে বল না পরো না পরো, কোথায় ঠান্ডা পড়েছে?
এখানে ঠান্ডা পড়ে গেছে, আমার গলা ধরে যাচ্ছে, দেখতে পাচ্ছ না?
তোমার গলা অন্য কেউ ধরে রেখেছে। আজকে একটা মানুষকে কবে থেকে বলেছি যে বাড়িতে কাসুন্দি নেই, তোমাদের ইটিং শোটাও তোমরা দেখলে বুঝতে পারবে। ওখানে সেই চিকেন কাটলেট করেছিলাম, ওই নানা রকম সস দিয়ে এনে দিয়ে খেয়ে খেয়ে নিই, কাসুন্দি নেই।
যাই হোক, সরি, আর হবে না, এনে দেবো।
দুপুরবেলা যখন লাঞ্চে বসি তখন তোমাদের বলেছিলাম না ভালো একটা রেসিপি শেয়ার করবো, সেই কথাটাই রাখতে পারলাম না, ওই কারণে ক্যামেরা অন করিনি। এই সর্ষে পোস্ত দিয়ে যাই হোক মোটামুটি করে ফেলছি আর কি।
এই জন্য লুচি দেখো,
না গো আজকে লুচি দেখিও না, নিজেরই লজ্জা লাগছে, ভালো লাগছে না আজকে লুচি ঠিক ঠিক করে হয়নি, কেমন যেন একটু নরম নরম হয়ে গেছে।
আরে যেরকম হোক সেরকম হলেই হবে।
বেঁকে বুকে বকতে বকতে লুচি করলে কি আর কখনো লুচি ভালো মতন হয় গো?
এই তো লুচি ফুলছে, দেখেছো দেখেছো?
ওই বাই চান্সে একটা দুটো কোথায় হয়ে যাচ্ছে।
এই তো দেখেছো, আমি বলেছি লুচি বাঁকা হোক কিন্তু মনে যদি লুচি কিন্তু ফুলকো লুচি বানায়
না অত প্রশংসা করো না, সবটাই ফুলকো হয় না গো।
না, যেটা পারছো সেটা বলো।
এখন বাজে 11:30। হ্যাঁ ঠিক আছে 11:30, ঠিক শুনেছো তো? আমি ঠিক বলছি 11:30। এখন এই ফোলা ফোলা লুচি নিয়ে বসেছি, আর ওর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, গলাটা দেখলাম হালকা ধরছে।
ঠান্ডা লেগেছে তো লেট করবো না, ফুলকো ফুলকো লুচি দারুণ হয়েছে।
এ কি নরম হয়েছে।
আগে এমনি খুবই খাওয়া যাবে, খুবই ভালো
ভালো হয়েছে, কিন্তু তেল নেই তো।
না।
আহা মধু কাসন্তি বলে না, একসময় পুরো জমে যেত।
ও আসতে দেরি হচ্ছিলো বলে কিছুটা তরকারি খেয়েছে, ওই তরকারি দিয়ে আজকে খাবে না, ও খাবে না, আর আমি খাবো না, ভাত ফালতু হয়ে যাবে। নাহলে এই তরকারিটা এটাও ভালো হয়। কেমন হয়েছে?
দারুণ হয়েছে মনি, ঝোলটা দিয়ে গেছি তাতেই অনেকটা।
আমি তো শুধু শুধু লুচি খেয়েছি।
যদি এটা ঝোল বলা যায় না, এটা গ্রেভি বলে।
ওই দেখো, তোমরা দেখতে পাচ্ছ ঠিক করে? ও দেখো দারুণ হয়েছে তরকারিটা, দারুণ। হুম হুম না বাবা আর খাবো না।
কাঁচা লঙ্কা
এই দেখো
নরম।
পুরো ফাঁকা।
অনেক কটা করে খোলা হয়েছে, অনেক কটা করে খোলা হয়েছে।
হ্যাঁ চলো খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করি, কারণ আমাদের অনেক দেরি হবে।
আস্তে আস্তে খাবো।
আস্তে আস্তে খাবো। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata.
Tata.